কিন্তু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা দিতেও দেরি করে নাই, যার জবান থেকে বের হবে মুহাম্মদ ইন্তেকাল হয়ে গেছে, তার কল্লাটুকু আমি সাথে সাথে দ্বিখণ্ডিত করে ফেলবো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে তরবারি নিয়ে রওনা করেছেন যে মুহাম্মদের ওফাতের কথা বলবে আর তার কল্লা আমি দ্বিখণ্ডিত করে ফেলবো। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মসজিদে মিম্বরের মধ্যে দাঁড়াইয়া উনি ঘোষণা দিতে শুরু করলেন, মান কানা মুহাম্মাদুন ইয়াবুদুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। সুতরাং উনি যে রিসালাতের দায়িত্ব দিয়ে আমাদের কাছে বিদায় হয়ে গেছেন, উনি যে রিসালাতের দায়িত্ব আমাদের কাছে দিয়ে গেছেন, উনি যে কালিমার দাওয়াত আমাদের কাছে পৌঁছাইয়াছেন, উনি যে কোরআনের বার্তা আমাদের কাছে চলে গেলেন চলে গেছেন, উনি চলে যাওয়ার পরে কি সেই রিসালাতের দায়িত্ব সেই রিসালাতের দায়িত্ব বুঝি চলে যাবে? বলে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে যাওয়াতে আমাদের উপরে যে দায়িত্ব দিয়ে গেছেন সেই দায়িত্ব থেকে আমরা কখনো পিছপা হব না। সুতরাং আল্লাহ রাসূলের যে আদর্শ আমাদের কাছে রেখে গেছেন সে আদর্শ বাস্তবায়ন করার নামই হলো প্রকৃত মুসলমান। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ভাষণটুকু দেওয়ার পর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে যে তরবারি ছিল সেই তরবারিটুকু পড়ে গেল। উমর ফারুক বেহুশ হয়ে গেল, আর বোঝার বাকি রইল না আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। শুধু তাই নয় মেরে মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক আশিক আব্দুর রহমান ইবনে আব্দুর রাব্বি, উনি যখন সংবাদ পেলেন যে আল্লাহ রাসূলের ইন্তেকাল হয়ে গেল, আল্লাহ রাসূলের ইন্তেকাল হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে আব্দুর রাব্বি উনি যখন সংবাদ পেল যে আল্লাহ রাসূলের ইন্তেকাল হয়ে গেল, এই সংবাদটুকু পাওয়ার সঙ্গে সঙ্গে উনি বলতে শুরু করলো যে আল্লাহ যে চক্ষু দ্বারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখতাম, আজ থেকে যেহেতু আমি সেই চক্ষু দ্বারা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখতে পাবো না, এমন জীবনের কোনো মূল্য নাই। সুতরাং আল্লাহ, এই মুহূর্তে তুমি আমাকে তুমি মৃত্যুদান করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়ে যায়। শুধু তাই নয় মেরে মুহতারাম হাজিরিন, এই বারোই রবিউল আউয়াল রোজ সোমবার যেই দিন আল্লাহ রাসূলের ইন্তেকাল হয়েছে, ওই দিন মক্কা এবং মদিনার মধ্যে পাক পাখালি মানুষের মধ্যে এমনকি যত কিছু জিনিস রহিয়াছে, প্রাণী জগৎরা রহিয়াছে, কোনো কিছুর মধ্যেই আল্লাহ রাসূলের এফাতে ওয়াফাতের সংবাদ শোনার পর থেকে তাদের মুখের মধ্যে কোনো আহার ঢোকে নাই। আল্লাহু আকবার। শুধু কান্না আর কান্না, পাখিকুলরাও কাঁদে, মানুষরাও কাঁদে, সাহাবীরা কাঁদে, মুমিন মহিলারাও কাঁদে, শুধু কান্না আর কান্না। কান্না ছাড়া তাদের চক্ষু থেকে আর কিছু বের হয় না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কমলিওয়ালা। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। যেখানে এসেছে আমার নবী, এমন এঁকেছি তারি ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এমন এঁকেছি তারি ছবি। আমাকে যাও না দিয়ে তোমার রহম দিয়ে, আমাকে যাও না দিয়ে তোমার রহম দিয়ে, তুমি তো কাউসারওয়ালা। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানা, ডানাতে বর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে বর করে যাই মাদিনা। আমাকে যাও না দিয়ে তোমার রহম দিয়ে, আমাকে যাও না দিয়ে তোমাকে তোমার রহম দিয়ে, তুমি তো কমলি ওয়ালা।
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কাউসারওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। নবীজির রোজায় যেতে মন চায় কি চায় না? নবীজির আশেক যারা, নবীজির প্রেম অন্তরে যার পয়দা হয়, নবীজির ভালোবাসা যার দিলের ভিতরে পয়দা হয়, তার তো মন চায় যে নবীজির রোজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীকে সালাম দেওয়ার জন্য। জোরে বল ঠিক না বেঠিক? আজ আমাদের দিলের ভিতরে নবীজির প্রেম ও মুহাব্বত পয়দা করতে হবে। যে নবী এখনো মদিনায় রোজায় শোয়া শোয়া উম্মতের জন্য এখনো কাঁদে, যে উম্মতের জন্য এখনো নবীজি রোজায় শুয়া শুয়া ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে বলে কাঁদে, সেই নবীজির রোজার পাশে দাঁড়াইয়ে যখন আশিক রাসূল সালাম দিতে শুরু করবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, নবীজি রোজার পাশে দাঁড়াইয়া সালাম দিতে দেরি হয়, নবীজি সালামের জবাব দিতে দেরি করে না। কেমন নবী আমরা পেলাম, যে নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পর মানুষের চুলার মধ্যে তিন দিন পর্যন্ত কোন চুলার মধ্যে জাল লয় না। কেমন নবী পেলাম, যে নবীর এন্তেকালের পরে তার একটি উটনি ছিল, সেই উটনিটি পর্যন্ত এন্তেকাল করেছে। নবীদের একটা ঘোড়া ছিল, সেই ঘোড়াটি পর্যন্ত এন্তেকাল করেছে। সাহাবীদের মধ্যে এমন অবস্থা শুরু হয়ে গেল, কেউ জ্ঞান হারা হয়ে যায়, আবার জ্ঞান ফিরে। উমরে ফারুক তো বারবার জ্ঞান হারা হয়, আবার ফিরে জ্ঞান ফিরে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্ঞান হারা হয়ে যায়, আবার জ্ঞান ফিরে আসে। এমন একটা অবস্থা মদিনার মধ্যে।
শুধু কান্নার কান্না। নবীজির বিদায়ের ঘন্টা বেজে গেছে, নবীজি চলে গেছে, সেই সুবাদে প্রত্যেকটা মানুষের ভিতরে শুধু খালি কান্নার রোনাজারি, কান্নার রোনাজারি। আজ আমরা কেমন আশিকে রাসূল দাবি করি, এই বারোই রবিউল আউয়াল যখন আসে তখন আমরা নবীজির আগমনে আমরা মিষ্টি বিতরণ করি, কিন্তু নবীজি যে সিরাত রেখে গেলেন, নবীজির যে আদর্শ রেখে গেছেন, সে আদর্শ বাস্তবায়ন করার জন্য আমাদের ভিতরে কোনো ফিকির নাই। এই জন্য মেরে মুহতারাম ভাই, আমাদের দিলের ভিতরে আমাদের দিলের ভিতরে নবীজির সিরাত লালন পালন করার জন্য, আমাদের দিলের ভিতরে নবীজির আদর্শ বাস্তবায়ন করার জন্য, আমাদের সাংসারিক জীবনের মধ্যে নবীজির আদর্শ বাস্তবায়ন করার জন্য, আমাদের সাংসারিক জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে আমাদের নবীজির সিরাত যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা আশিকে রাসূল আমরা দাবি করতে পারবো। আল্লাহ আমাদের সকলকে আশিকে রাসূল, নবীজির প্রেম, নবীজির ভালোবাসা আমাদের দিলের ভিতরে বাস্তবায়ন করার আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করবেন, আমিন। আরো জোরে বলেন আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, আরব সাগর পাড়ি দিব আমি, আরব সাগর পাড়ি দিব, নাইকো আমার তরি। পাখি নই যে উড়ে যাব ডানাতে বল করি, আমার আশায় আছে সম্ভব হলো নাই, আমার আশায় আছে সম্ভব হলো নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।